শুরু করিতেছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। আপনাদের মাঝে চলে আসছি খুশির সংবাদ নিয়ে। মালদ্বীপের বিগত এক বছর থেকে মালদ্বীপের ওয়ার্ক পারমিট ভিসা আমাদের বাংলাদেশি ভাইদের জন্য বন্ধ ছিল। আজকে সেই রায় ঘোষণা হয়েছে, কালকে থেকে পাসপোর্ট জমা হবে এবং নতুনভাবে ভিসাও উঠবে এবং খুব দ্রুত কাজ হবে। একটু ভিসার মূল্যটা একটু বেশি হবে, কিন্তু যে বা যারা দালাল আছেন, দালাল ছাড়া কোনো মানুষ বিদেশে আসতে পারে না। সবাই দালালের উদ্দেশ্যে বলছি, আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি ভাই, বিদেশ বাড়ি সবাই আসতে গেলে কমে বেশি ক্ষতিগ্রস্তি করিয়া বিদেশের উদ্দেশ্যে রওনা দেয়। আর সেই জায়গাতে আসার পরে যদি কাজকর্ম পায় না, কথা কাজ যদি আপনারা ঠিক থাকে না, মনের ভিতরে অনেক হিটে কাজ করে। আমি আপনার সাথে বিনীতভাবে বলছি ভাই, পবিত্র রমজান মাস আমাদের সামনে, এই রমজান মাসের দিকে তাকাইয়া আপনারা সত্যি কথা বলবেন, যে কাজ হয় সেই কাজের কথা বলবেন। হ্যাঁ, আপনারা একটু ব্যবসা করতে চাইবেন, একটু ব্যবসা করেন, আমাদের ভাই এর মুখে দিয়ে চাইয়া একটু ব্যবসা করেন, বেশি ব্যবসা করিয়া আমাদের ভাইন্তরে দুর্গতির মোকাবিলায় আপনারা ফেলাইবেন না। আর বাংলাদেশের বাপ মন্ত্রী নষ্ট করার চেষ্টা করবেন না। গেছেবার রমজান মাসও গেস্ট হাউসও যে পরিমাণ মানুষ রাখছেন, এটা মানুষ বলা যায় না, গরুর গুইটোর মতন আপনারা রাখছেন। বড় ভাই আইন সবাই সমান নয়, সবাই সমান না, এর কারণে সবাই নিয়ে এক সমানভাবে কথা বলা যায় না। যে বা যারা করেন আপনারার উদ্দেশ্য বলছি, এটা জিনিস ঠিক নয়, এটা জিনিস ঠিক নয়। আপনারা যা করেন বুঝে শুনে করবেন। আর নতুন যারা ভাই আনতে পাসপোর্ট জমা দিবেন, আপনারাও যার কাছে দিবেন একটু যাচাই করিয়া দিবেন। আমার আপনার কাছে অনুরোধ, আপনারা একটু যাচাই করে দিবেন যে এই মানুষে আমরা নিয়ে কাজকর্ম দিতে পারবো নি এবং আমাদের আমাদের নিয়া কথা কাজ ঠিক রাখতে পারবেন নি, পরে একটু আপনারা যাচাই করবেন। আর কিছু কিছু দালাল লাগলে আজকে দেখতেছি আমি ইউটিউবও এবং ফেসবুকও এবং টিকটকও এবং ইনস্টাগ্রামও আমি দেখতেছি হাসতেছ আর মিষ্টি একটার জায়গাতে আরেকটা আরেকজনকে খাওয়াইতে আসেন ইনভাইট করিয়া।
মিষ্টি খাওয়ান, মিষ্টি খাওয়ানোর জিনিস, খাওয়ার জিনিস খাওয়ান, কিন্তু গরিব মারার চেষ্টা করবেন না। গরিব মারিয়া কোনো দিন বড় লোক আপনারা হস্ত হইতে পারবেন না। আর গরিবের দুজি একবার বদুয়া লাগে, আপনার আপনার আমার লাইফ পঙ্গু হয়ে যাবে। যা করবেন বুঝে শুনে করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর মালদ্বীপের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের পাশে থাকবো এবং প্রতি প্রতিনিয়ত আপনারা আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।